আমার একদিন আজকে অনেকগুলো কাজ তো ডাক্তার সাহুলদেরকে বাচ্চার সময় দিতে পারিনি পারেনি না আমার অফিসে চলে আসছে দুজন থ্যাংক ইউ এবার অফিসে আসছে অফিস আসছে অফিস এসে ওকে থ্যাংক ইউ ওকে সো আমি এই যে সুন্দর ড্রেসটা পরে আছি এটার প্রাইসটা অনেক রিজনেবল হবে আপনি একটু ড্রেসটা দেখে নিন বা সাদা ভেরি ভেরি ফ্রিগি অনেক সুন্দর একটা ড্রেস কারণ যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন নাও <laughs>

দোপাট্টাটা দেখতেই পাচ্ছেন অনেক অনেক সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা ওকে অনেক সুন্দর এটা হচ্ছে আপনার দেখেন ড্রেসের গলাটা অনেক অনেক সুন্দর এটা হচ্ছে আপনার হাতাটা অনেক সুন্দর এটা হচ্ছে ড্রেসের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর হ্যাঁ নিচের দিকের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর অ্যান্ড এই ড্রেসটা আপনি নেবেন শুধুমাত্র কতটা অনেক অনেক নাইস একটা ড্রেস আমার একটা আমি পড়ছি আর এই যে আমার এটা একটু পেস্ট কালার হ্যাঁ দিস ইজ পেস্ট কালার ক্যামেরার জন্য কালারটা একটু হালকা লাইট ডিপ লাগতে পারে বাট দিস ইজ পেস্ট কালার ডিপ পেস্ট কালার ওকে অনেক সুন্দর দেখেন অনেক সুন্দর অনেক অনেক সুন্দর বলতেছে মিরাজ বাসায় যেটা করতে হবে মিরাজ হাজবেন্ডের কথা এটা হচ্ছে দেখেন হাতাটা এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা তুমি থাইল্যান্ড থেকে আসলে তোমার ড্যাডিকে দেখে আসলে তারপরে আবার মিরাজ আসবে ওকে এটা দেখেন অনেক অনেক সুন্দর এখন মিরাজ এখন তার ডেটি ড্রেস লেগেছে মিরাদের নিজের ডেটি ড্রেস লেগেছে এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের নিচের দিকে ডিজাইনটা ভেরি ভেরি নাইস ভেরি প্রিটি একটা ড্রেস যেটা আমি পরছি আর এটা হচ্ছে আপনার স্যালোয়ারের কাপড়টা আপনাদের সবার অনেক ভাল লাগবে সবার অনেক ভাল লাগবে সো এইটা হচ্ছে আপনার আমারটা মেরুনটা যেটাই আপনার ভালো লাগে এগুলো আমরা এটা আমরা ডিসকাউন্টে দিচ্ছি না এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার পঁচিশশো টাকা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে এটা সতেরোশো টাকা রেগুলার প্রাইস চোদ্দশো পঞ্চাশ পঁচিশো পঞ্চাশ প্রাইস হচ্ছে আপনার এখন ডিসকাউন্ট প্রাইস সতেরোশো আশি টাকা হ্যাঁ এটা হচ্ছে সিল্কের মধ্যে বডি কেন কত রোজ ছিল বডি ফরটি এইট আছে হ্যাঁ ফ্রি যার চাপানো লাগবে সেটা চাপায় নিবেন যার এটা লাগে সেটা কি নিয়ে নেবেন ওকে থ্যাংক ইউ সো মাচ সবাই ভালো থাকেন আপনাদের জন্য অনেক দোয়া অনেক ভালোবাসা আমাদের জন্য দোয়া করবেন সানরেশ ভাই তো অনেক সাথে থাকবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম